৫০,০০০ টাকার টিকিটে টাংগাইল ডিসি লেক থেকে ভেবেছিলাম বিশাল সাইজের একটি মাছ পাবো, কিন্তু অবশেষে এমন একটা মাছ আমরা পেয়ে গেছি যেটার কোনো ভ্যালু নেই এবং যে মাছটার কোনো প্রাইস নেই। আপনারা কি জানেন যে এই ডিসি লেকটাতে এক সময়ে ২৫ কেজি, ২০ কেজি, ১৬ কেজি, ১৭ কেজির মাছ পেয়ে প্রথম পুরস্কার অর্জন করত। আপনারা কি জানেন এই পুকুরটাতে, এই লেকটাতে যে পরিমাণ মাছ হিট হয়েছে তা আজ কেন কমে গেছে? কারণ রাজনীতির কারণে কিছু কিছু জায়গায় সব কিছু ধ্বংসের পথে, শুধু রাজনীতি। তো আজকেও যেখানে মাছ শিকার হচ্ছে এই লেকটাতে দক্ষ শিকারী ভাইজানেরা ছোট ছোট মাছগুলা বেশি হিট করতেছে। অনেকেই বলবে যে এটা তো একটা জুয়া খেলা। হ্যাঁ, জুয়া খেলা, কিন্তু এখানে যারা মাছ শিকার করার জন্য আসতেছে সবাই যদি একটা দুইটা করে বড় মাছ পেত, যেমন ৭, ৮, ৯, ১০ কেজি, তাহলে অনেকটা ভালো লাগতো। তো এই ছোট মাছের কারণে এক সময় এই লেকটাতে কোনো শিকারই ওভাবে আসবে না, একটা দুর্নাম বয়ে আনবে। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন হিট করেছে, এটি হচ্ছে একটি পাঙ্গাস মাছ। যে পাঙ্গাস মাছের কোনো ভ্যালু নেই, যে মাছটির কোনো মূল্য নেই, মূল্যহীন একটা পাঙ্গাস মাছ, তাও ১ কেজি ওজনের ছোট একটি পাঙ্গাস মাছ। দেখতে পাচ্ছেন বিয়াস, যারা সাংবাদিক রাশেদ ফেসবুক পেজের সাথে আছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আর সবসময় আপনারা আমাদের সাথে থাকবেন, নিত্য ধরনের ভালো ভিডিও আপনারা সামনে পাবেন ইনশাল্লাহ। তো আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। আর যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।